পরিচালনা করছেন, তাদের মধ্যে একটা বিভক্তি কেন যেন মনে হচ্ছে। ধরেন নির্বাচন কমিশন একটা স্বাধীন সংস্থা, সেটা তারা যদি কোনো সিদ্ধান্ত নেয় সেক্ষেত্রে আসলে তাদের সিদ্ধান্তটা চূড়ান্ত হওয়ার কথা। যেমন ইশরাক হোসেন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, তিনি ঢাকার মেয়র যখন নির্বাচন করেছেন তখন তিনি মামলা করেছেন এবং সেই মামলা হাইকোর্টে রায় হয়েছে, গেজেট প্রকাশ হয়েছে নির্বাচন কমিশন থেকে, সেটি নিয়ে আবার দেখা যাচ্ছে মন্ত্রণালয় থেকে চিঠি চালাচালি, গেজেট গায়েব করে দেয়া, এই যে বিষয়গুলো আজকে আমরা দেখলাম নগর ভবনে আন্দোলন হচ্ছে এবং একেবারে ব্লক করে দেওয়া হয়েছে। তো এগুলো, এই যে খেলা, এগুলো কিসের আসলে, আলামত কিসের?
হ্যাঁ, আমি ওই যে শান্ত ভাইয়ের সঙ্গে আগে একটু অ্যাড করে নেই যে মিডিয়ার ব্যাপারটি যে বললেন আর কি, মিডিয়া সংক্রান্ত একটা কমিশন হয়েছে, আপনি নিশ্চয়ই জানেন যেহেতু মিডিয়া কর্মী, এবং কামাল সাহেব এটার চেয়ারম্যান আর কি, সংস্কার কমিশনের মিডিয়া সংস্কার, এবং উনি ওনার কাছে আপনার বর্তমান সরকার বলছে যে যেগুলো ইমিডিয়েট কার্যকর করা যায় সেরকম একটা লিস্ট দেওয়ার জন্য ওই সংস্কার কমিশন রিপোর্টের পরে, এবং উনি চব্বিশ ঘন্টার মধ্যে সেই রিপোর্ট সরকারের কাছে দিয়েছেন।
হ্যাঁ, ছয় পৃষ্ঠার একটা লম্বা সুপারিশ তারা দিয়েছেন।
কিন্তু সরকার চব্বিশ ঘন্টার পরে আপনার ধরেন এখন কয়েক সপ্তাহ বা কয়েক মাস পার হয়ে যাওয়ার পরেও মানে একটি সুপারিশও এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। এর অর্থ এই হচ্ছে যে আপনার আইদার তাদের এই কোয়ালিটি নাই, আপনার এটা বাস্তবায়ন করার মতো তাদের সক্ষমতা নাই, অথবা আপনার তাদের সেই সদিচ্ছা নাই। আদারওয়াইজ আপনার মিডিয়া কমিশনের কিন্তু আপনার ভাই শান্ত ভাই যেটা বললো যে আন্দোলনে যাওয়ার দরকার নেই, কারণ ওখানে সংস্কার কমিশন বা যেসব কমিটি হয়েছে সব মিডিয়ার লোকজনদেরকে নিয়ে হয়েছে, সিনিয়র সাংবাদিকরা এগুলো দেখাশোনা করছেন বা সবাই তাদের মতামত আপনার পেশ করেছেন এবং সেই ভিত্তিতেই একটা রিপোর্ট আপনার দেওয়া হয়েছে সরকারের কাছে। কিন্তু আমি মনে করি যে এটা একটা সদিচ্ছার অভাব। এবং আপনি যে প্রশ্নটি করলেন যে বিভক্তি, বিভক্তি তো তারা আপনার ওই যে এক উপদেষ্টা এক কথা বলেন আর এক উপদেষ্টা আর এক কথা বলেন, বিবৃতি দিয়ে বলেন যে এই মন্ত্রণালয় আমার দায়িত্বে না, আমাকে গালাগালি করবেন না। এখন মুশকিল হচ্ছে যে আপনার সরকার কিন্তু কোনো তাদের এই আপনার যে কে তাদের প্রতিনিধিত্ব করেন আর কি, আপনার মানে আপনার কি মতামত দিবেন এরকম কোনো লোকও ঠিক করে দেন নাই যে আপনার অমুকে সরকারের পক্ষে কথা বলবেন। আমরা দেখি মাঝে মাঝে যে প্রেস সচিব আইসা সাংবাদিকদেরকে ব্রিফ করেন, কিন্তু আবার দেখা যায় পরবর্তীতে অনেক উপদেষ্টা মহোদয়রা সেটা চেঞ্জ করেন, আবার প্রধান উপদেষ্টা একটা কথা বলেন সেটা প্রধান উপদেষ্টা প্রেস সচিব চেঞ্জ করে ফেলেন। তো আপনার ডেফিনেটলি আপনার এখানে আপনার মানে মানে একটা যে কার্যকরী যে আপনার একটা এই সেই জিনিসটা কিন্তু উপদেষ্টা পরিষদের মধ্যে নাই, এবং এটা না থাকার কারণে আপনার সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এবং সরকারের শুধু ভাবমূর্তি নষ্ট হচ্ছে এরকম না, আপনার রাষ্ট্রের যে স্বাভাবিক কাজকর্ম সেগুলো ব্যাহত হচ্ছে।
ধন্যবাদ আপনাকে। আমরা রফিক ভাই।